আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তাড়াইল পূর্ব বাজারে। দেখতেছেন, আমাদের কাছে রয়েছে আপনার বাড়িকে সৌন্দর্য বাড়াতে সকল ধরনের নকশা ডিজাইন পিলার। আমাদের কাছে পেয়ে যাবেন আপনার বিভিন্ন সাইজের ডিজাইন পিলার। অসংখ্য ডিজাইন পিলার রয়েছে আমাদের মাঝে। আপনাদের যে সাইজ প্রয়োজন হয়, আমরা সেই সাইজ অনুযায়ী আপনাদেরকে মালামাল দিতে পারবো। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে। দেখতেছেন, এই যে গাড়ি আছে, আমরা গাড়ির মাধ্যমে আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। আমরা কিন্তু জিপসামের কাজও করে থাকি। দেখতেছেন, বৃষ্টি বাদলের দিন তো, তাই এগুলা যেগুলা মাল বাইরে পড়ে রয়েছে, যে ফেওলা হয়ে গেছে গা। আমরা এই যে দেখতেছেন, যে জিপসামের যে একটা ফুল, এরকম ফুলের ডিজাইনও আমরা করিয়ে থাকি। দেখতেছেন, আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা রয়েছে। আপনারা যদি এসব ডিজাইন নিতে চান, তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। আমরা সর্বমূল্যে বাংলাদেশেই এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে দিই। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।